নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? Vegetarian Delight সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি। আজকে তৈরি করব হচ্ছে কাঁঠাল বিচি দিয়ে মাখা। কাঁঠাল বিচি অনেকভাবে অনেক রকম তরকারি খাওয়া যেতে পারে, তার মধ্যে একটি অত্যন্ত সুস্বাদু, এটা হয়তোবা অনেকে জানেন কি না জানি না। এটা কি করেছি আমি, এটাকে কাঁঠাল বিচিগুলি খুব সুন্দর করে ছাড়িয়ে 2 থেকে 3টা সিটি দিয়ে নিয়েছি পরিষ্কার করে, তারপর একটু ঠান্ডা করে নিয়ে নেব। নিয়ে পটেটো মিশার বা হাত দিয়েও আপনারা করতে পারেন। এটাকে একটু মিহি করে নেব, টুকরো টুকরো করে নিয়ে মানে গুঁড়ো করে নেব। নিয়ে তারপর আমি এখানে 4 থেকে 5টা ঝালটা আপনারা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন, আর 2-3টে কাঁচা লঙ্কা আমি এখানে কুচিয়ে দিয়েছি। দিয়ে কাঁঠাল বিচিগুলি প্রথমে একদম রেশ করে নেব, নিয়ে শুকনো লঙ্কাগুলো দেব, তারপরে দেব এখানে একটু কাঁচা সর্ষের তেল। আর আমি এখানে 1 চামচ লাল সর্ষে, 1 চামচ দিয়েছি সাদা, আর 2 চামচ দিয়েছি পোস্ত বাটা। দিয়ে আমি একটা মিহি পেস্ট করে নিয়েছি, নিয়ে এটাও মিশিয়ে দিয়েছি। দিয়ে একটু সর্ষের তেল কাঁচা এখানে দিব, দিয়ে একটু সামান্য পরিমাণে নুন আর খুব কম পরিমাণে দেব একটু চিনি। দিয়ে শুকনো লঙ্কা দিয়ে সুন্দর করে জিনিসটা হাতের সাহায্যে আমি ভালো করে মেখে নেব। মেখে একটা ডোয়ের মতো তৈরি করে নেব। ব্যাস হয়ে গেল। এখন গরম ভাতে, সাদা ভাতে এটা খেতে খুবই সুস্বাদু লাগবে। আপনারা যদি কেউ করে থাকেন তো ঠিক আছে, আর যদি কেউ না বানিয়ে থাকেন এইভাবে, আমার বিশেষ একান্ত অনুরোধ রইল আপনারা এইভাবে একবার তৈরি করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটি আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করবেন। তো খুব কম সময়ে খুব সুন্দর একটা রেসিপি, তো আমার মনে হয় আপনাদের জিনিসটা বা রেসিপিটি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে খুব শিগগিরই অনতি বিলম্বে নতুন রেসিপির সঙ্গে। তো ধন্যবাদ।